আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমরা সকলেই চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে মুক্ত রাখে। ছোট্ট একটি আমলের মাধ্যমে এই সমস্ত প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর আমলটি হলো এই, মহান আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে অন্যতম একটি নাম হলো আল কাহ্হার। আল কাহ্হার এই নামটি যদি আমরা প্রতিদিন 100 বার পাঠ করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় আমাদেরকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অন্য একটি নাম হলো আল ওয়াহাব। চাশতের নামাজের পরে সিজদায় গিয়ে 100 বার এই নামটি অর্থ ও প্রভাব বিস্তার করার জন্য আপনার উপকারে আসবে। অর্থাৎ আপনি চাশতের নামাজের পর সিজদায় গিয়ে যদি 100 বার এই নামটি পাঠ করেন, অর্থাৎ আল ওয়াহাবু, আল ওয়াহাবু, আল ওয়াহাবু, এই নামটি আপনি পাঠ করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ, সম্পদ ও সমাজের প্রভাব প্রতিপত্তি দান করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অন্য একটি নাম হলো আর রাজ্জাক, অর্থাৎ রিজিকদাতা। প্রতিদিন ফজরের নামাজের পূর্বে এই নামের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। অতএব আমরা যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলোর আমল করতে পারি এবং এর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে মুক্ত রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্থ সম্পদশালী করে সমাজে প্রভাব প্রতিপত্তি দান করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে হালাল রিজিক দান করেন, সেই উসিলায়, সেই জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নামের আমল করব ইনশাআল্লাহ। আসসালামু।